হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, প্রিয় শুভাকাঙ্ক্ষী, প্রিয় শ্রোতা, আজকে ভিডিওর মাধ্যমে দেখার জন্য চেষ্টা করব কেপকাট এডিটিং সফটওয়্যার ব্যবহার করে ভিডিও লোগো রিমুভ অর্থাৎ ওয়াটারমার্ক কিভাবে রিমুভ করবেন সে প্রসেসটা আজকে ভিডিওর মাধ্যমে দেখার জন্য চেষ্টা করব। যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটা হচ্ছে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। মূলত আজকে ভিডিওটা আমরা দেখাবো কেপকাট লোগো কিভাবে সরিয়ে ফেলতে পারবেন যাতে আপনার ভিডিওগুলো আরো উন্নত মান এবং প্রফেশনাল মনে হয়। সো এ ধরনের লেটেস্ট আপনি যদি ভিডিও পেতে চান চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ক্যাপকাট সফটওয়্যারের সাথে বর্তমানে হচ্ছে আপনারা সবাই পরিচিত। এই সফটওয়্যারের মাধ্যমে হচ্ছে আপনারা হচ্ছে ভিডিও এডিট করে থাকেন। কিন্তু যে সমস্যাটা হচ্ছে, আমরা যখন ক্যাপকাট সফটওয়্যারে ভিডিও এডিটিং করি সেক্ষেত্রে ভিডিওর মধ্যে ক্যাপকাট লোগোটা থেকে যায়, যার কারণে আসলে আমি কোন সফটওয়্যারের মাধ্যমে ভিডিও এডিট করি যেটা পাবলিক হচ্ছে খুব অটোমেটিকলি বুঝতে পারে আমি ক্যাপকাটের মাধ্যমে এডিট করলাম। সো আপনি লোগো কিভাবে রিমুভ করবেন A to Z দেখাবো। আমি মূলত হচ্ছে ক্যাপকাটে ক্লিক করলাম। ক্যাপকাটে ক্লিক করার পর আপনি এখানে হচ্ছে নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করবেন। সো আমি এখানে নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করলাম। নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করার পর আমি এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করব। সিলেক্ট করার পর অ্যাড অপশনে ক্লিক করলাম। এখন যদি দেখেন আমি ভিডিওটা যদি প্লে যদি করি এখানে একটা লোগো শো করবে। সো আমি ভিডিওটা প্লে করলাম। প্লে করার সাথে সাথে দেখেন উপরের প্রান্তে দেখেন ক্যাপকাট লোগোটা শো করতেছে। সেটা উপরে শো করতে পারে অথবা নিচে শো করতে পারে। কিন্তু আমি আজকে দেখাবো আপনি ক্যাপকাট এই লোগোটা কিভাবে সরাবেন সেই সিস্টেমটা আমি আপনাদেরকে আজকে দেখানোর জন্য চেষ্টা করব। সো আপনি এখন কি করবেন, মনে করেন আপনি এখানে একটা এডিট অপশন পাচ্ছেন, নিচে এডিট অপশনে ক্লিক করলেন। এডিট অপশনে ক্লিক করার পর আপনি এডিট অপশনে ক্লিক করার পর এখানে যে লোগোটা দেখা যাচ্ছে সেই লোগোটার উপর আপনি টাচ করবেন। আপনি এই লোগোটার উপর টাচ করবেন। সো আমি লোগোটার উপর টাচ করলাম। টাচ করার পর এখানে দেখেন একটা অপশন পাচ্ছেন, অনেকগুলো অপশন পাচ্ছেন, visible, hidden, upper left, lower left, upper right, lower right. But আপনি এখানে হচ্ছে হিডেন অপশনটাতে যখন সিলেক্ট করবেন তখন এই লোগোটা অটোমেটিকলি চলে যাবে। কিন্তু অনেক সময় দেখা যায় হিডেন এই অপশনটাতে লোগোটাতে হিডেন অপশনে ক্লিক করার পরে কিন্তু লোগোটা যায় না। যাদের যায় না তারা কিভাবে রিমুভ করবেন সে প্রসেসটাও আজকে ভিডিওর মধ্যে তুলে ধরবো। সো আমি এখন যদি হিডেন অপশনে যদি ক্লিক করি তাহলে আমার এখানে যে লোগোটা শো করতেছে সেই লোগোটা চলে যাবে। বাট অনেকজনের কিন্তু যাচ্ছে না, আর যাদের যাচ্ছে না তারা কিভাবে রিমুভ করবেন সেটাও আমি দেখাবো। এখন যাই হোক, ভিডিওর এন্ড স্ক্রিনে একটা অপশন পাবেন। ভিডিওর এন্ড স্ক্রিনে দেখেন এখানে লোগোটা আপনি ডিলিট করার জন্য এখানে ডিলিট করে দিবেন। এখন আমি এটা কি করব, এক্সপোর্ট করব অর্থাৎ ডাউনলোড করব। সো আমি এটা ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করার পর সো ভিডিওটা অলরেডি আমাদের ডাউনলোড হয়ে গেছে। এখন হচ্ছে আমি সরাসরি কি করব, গ্যালারিতে চলে যাব। সো আমি এখানে গ্যালারিতে আসব।
গ্যালারিতে আসার পর আমি সেই ভিডিওতে দেখব। এখন আমি ভিডিওর মধ্যে যদি ক্লিক করি, দেখেন আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, দেখেন এখানে ভিডিওটি যদি প্লে করি, দেখেন এখানে লোগো অপশনটা শো করতেছে আমার, দেখেন লোগো অপশনটা শো করতেছে। সো আপনি এখন কিভাবে লোগোটা ডিলিট করবেন সেটা আমি দেখাবো। এখন আপনি এই লোগোটা ডিলিট করার জন্য কি করবেন, আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোর হচ্ছে আপনার একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। সো একটা গুরুত্বপূর্ণ অ্যাপ শেয়ার করবো আপনাদের কাছে। আমি এখানে লিখবেন হচ্ছে রিমুভ অবজেক্ট। আপনি প্লে স্টোরে এসে হচ্ছে রিমুভ অবজেক্ট এই অপশনটাতে একটা প্লে স্টোর থেকে ইনস্টল করবেন রিমুভ অবজেক্ট। আপনি এভাবে সার্চ করবেন, এই যে এখানে একটা লোগো দেখতেছেন, এই অ্যাপসটা হচ্ছে আপনি ডাউনলোড করে নেবেন। আমি আবারও লোগোটা দেখাচ্ছি, এই লোগোটা কি ফলো করেন, remove object photo and video, এটা হচ্ছে আপনি ইনস্টল করে নেবেন, ঠিক আছে। সো এটা আমার অলরেডি ইনস্টল করা আছে বিধায় আমার এখানে ওপেন দেখাচ্ছে। এখন হচ্ছে আমি সরাসরি কি করব, সে অ্যাপসটার মাধ্যমে চলে যাব। এখন দেখেন রিমুভ অবজেক্ট অ্যাপসটার মাধ্যমে চলে আসলাম। এখন আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম যদি কোনো অ্যাড আসে সেটা হচ্ছে আপনি ক্রস চিহ্ন মেরে দিবেন। সো আমি ক্রস চিহ্ন মেরে দিলাম। হয়তো আপনাদের থেকে পারমিশন চাইতে পারে, পারমিশন যদি চাই অ্যালাউ করে দিবেন। এখানে অনেকগুলো অপশন পাচ্ছেন, select video, select image, my gallery. যেহেতু আমি ভিডিও লোগো রিমুভ করবো, এই জন্য আমি কি করবো, সিলেক্ট ভিডিও অপশনে ক্লিক করবো। সিলেক্ট ভিডিও অপশনে ক্লিক করার পর এখানে গ্যালারি অপশনে ক্লিক করলাম। গ্যালারি অপশনে ক্লিক করার পর দেখেন আমি যে ভিডিওটা এখন ডাউনলোড করছিলাম লোগো ভিত্তিক, সেই ভিডিওটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখেন আসল খেলাটা দেখেন লোগোটা এখানে শো করতেছে, আর এখানে একটা পপ আপ শো করতেছে চতুর্ভুজ সিস্টেমের আকার। সো আপনি এটা কি করবেন, আঙ্গুল দিয়ে টাচ করে আপনি লোগো বরাবর নেবেন। আমি লোগো বরাবর নিচ্ছি, আপনি এই কর্নারে ধরে এটা ছোট বড় সব করতে পারবেন, ঠিক আছে। আপনি এটা ছোট বড় সব করতে পারবেন। আমি আরো ছোট করতেছি, এতটুকুর মধ্যে রাখলাম কেপকাট, ওকে, এতটুকুর মধ্যে রাখলাম, আর একটু ছোট করলাম, ঠিক আছে। এখন আমার এখানে কাস্টমাইজ করা শেষ। এই যে দেখেন আমি লোগোটা হচ্ছে এই জায়গায় বসে দিলাম, যে জায়গায় লোগো সেই জায়গায় হচ্ছে আমি কি করলাম, এখানে মার্কিং করে এটা সিলেক্ট করে দিলাম। এখন কি করবো, আমি এখানে একটা সেভ অপশন পাচ্ছে, সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করলাম। এরপর হচ্ছে এখানে অনেকগুলো অপশন পাবেন, তার মধ্যে হচ্ছে আমি 720 এটা রাখবো। সো আমি এটা রাখলাম। এরপর কি করবো, আমি এখানে টিকমার্ক অপশনে ক্লিক করে দিব। সো আমি টিকমার্ক অপশনে ক্লিক করে দিলাম। এখন ভিডিওটা একটু প্রসেসিং নেবে, ভিডিওটা একটু ডাউনলোড হবে। অলরেডি এখানে পার্সেন্টেজ মারতেছে। সো এটা ডাউনলোড হওয়ার পর আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি আসলে লোগো রিমুভ হয়েছে কিনা হয় না সেটা। সো ভিডিওটা হচ্ছে আমার ডাউনলোড হয়ে গেছে অলরেডি। দেখেন ভিডিওটা আমার ডাউনলোড হয়ে গেছে, এখানে সাকসেসফুলি প্রসেস সাকসেসফুলি ডাউনলোড হয়ে গেছে। এখন আমি প্র্যাকটিক্যালি হচ্ছে গ্যালারিতে চলে যাব, আসলে এটা লোগো হয়েছে কিনা সেটা আমি দেখাবো। সো আমি এখানে গ্যালারিতে চলে আসলাম। গ্যালারিতে আসার পর আমি আবার একটু ব্যাক দিলাম, আমি এখানে ভিডিও অপশনে ক্লিক করলাম। ভিডিও অপশনে ক্লিক করার পর দেখেন প্রথমে যেটা লোগো ভিত্তিক সেটা আমি দেখাচ্ছি, এই ভিডিওটি ক্লিক করে দেখাচ্ছি। দেখেন এই ভিডিওটা এখানে দেখেন আপনার হচ্ছে প্রথমে যেটা ডাউনলোড করছে সেখানে লোগো শো করতেছে, ঠিক আছে। এখন পরবর্তীতে আমি যে সফটওয়্যারের মাধ্যমে লোগোটি রিমুভ করছি সেটাও দেখেন, আমি এখন এই ভিডিওটি ক্লিক করলাম, দেখেন এখানে কোনো লোগো অপশন শো করতেছে না। দেখেন এখানে কোনো লোগো শো করতেছে না। আপনি শুধু এখানে ক্যাপকাটের ভিডিও বলতে না, আপনি যে কোনো ভিডিওতে এই সফটওয়্যারের মাধ্যমে লোগোগুলো রিমুভ করতে পারবেন। এটা হচ্ছে খুব কার্যকর একটি সফটওয়্যার, সিক্রেট সফটওয়্যার। যে কোনো ভিডিও থেকে আপনি লোগো এই সফটওয়্যারের মাধ্যমে ডিলিট করতে পারবেন। সো আশা করি ক্লিয়ার। এ ধরনের অত্যাধুনিক যদি ভিডিও যদি পেতে চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যদি আপনাদের মনে যদি কোনো প্রশ্ন যদি থাকে বা কোনো অংশ যদি নাই বোঝেন সেটাও আপনারা কমেন্ট সেকশনে উল্লেখ করতে পারবেন। আজকে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। যারা পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীর প্রতি যত্ন নেবেন। আমি প্রিন্স বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।